ধরো মারবো কাউকে ছাড়বো না, এক টাকা তো ঘুষি নেবো না। ধরবো মারবো কাউকে ছাড়বো না, এক টাকা তো ঘুষি নেবো না। প্রমোশন বেড়ে যাবে, ইমোশন থেমে যাবে, প্রমোশন বেড়ে যাবে, ইমোশন থেমে যাবে, মাইনের টাকা খরচ করবো না। ধরবো মারবো কাউকে ছাড়বো না, এক টাকা তো ঘুষ নেবো না। ধরবো মারবো কাউকে ছাড়বো না, কোনো কথা হবে না। যে অপরাধ করবে সোজা লোকাবে ঢুকিয়ে দেবো। আমি এই থানার ছোট বাবু গুড্ডু সিং। তোমরা কি ভাবছো আমি ভক্তেল পুলিশ? গাঁটে গাঁটে মারবো করবে ঝিনঝিন, আমি সেই গুড্ডু সিং। এই তো কদিন হলো হরিদেবপুর থানায় পোস্টিং হলাম। না না, তবে আগে জঙ্গলে ছিলাম। এখানে আসার পর দেখছি শুধু খুন আর মার্ডার, খুন আর মার্ডার। আরে বাথরুমে ঢুকে বল গুড্ডু সিং কই, মাংস ভাত গালে তুই বল গুড্ডু সিং কই, কি বাজার কি মার্কেট। দুই ভাই জমিনে অশান্তি করেছে, দিয়েছি 4 কেজি বাগদা চিংড়ি ছেড়ে। যা চিংড়ি খেয়েছে ওই জায়গাটা পাবে না, কিছু জায়গা পাড়ায় বিলিয়ে দেবো, কিছু জায়গা ছোট ভাইকে দিয়ে দেবো। তবে ড্রাইভারকে বলি, ড্রাইভার গাড়ি বের কর, গুড্ডু সিং আস। ধরবো মারবো কাউকে ছাড়বো না, এক টাকা তো ঘুষ নেবো না। ধরবো মারবো কাউকে ছাড়বো না।
চাই নাই আমি সবুজ চুড়ি, চাই নাই আমি শাড়ি, এবার আমি চলে যাব সোজা বাপের বাড়ি। মাকে আমি দেখতে যাব, সাজের কি দরকার, তুমি আছো সাথে আমার সাজের কি দরকার। ওহো চাই নাই আমি সবুজ চুড়ি, চাই নাই আমি শাড়ি, এবার আমি চলে যাব সোজা বাপের বাড়ি। মাকে আমি দেখতে যাব, সাজের কি দরকার, তুমি আছো সাথে আমার সাজের কি দরকার। ওহো চাই নাই আমি সবুজ চুড়ি, চাই নাই আমি শাড়ি, চাই নাই আমি সবুজ চুড়ি, চাই নাই আমি শাড়ি। সবুজ চুড়ি, সবুজ চুড়ি, সবুজ চুড়ি। ও দিদি, তোমরা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পড়েছিলে? হ্যাঁ, সবুজ চুড়ি পড়লে দিদি গো, আমার স্বামী আমাকে দুদিন ধরে গাঁ টানা দাবড়াচ্ছে। কদিন পায়লে পায়লে ঘুরবো, ঘরে মানুষ আছে, ঘরে এসছি, আসুক মাবে তো ওর হাতে মরে তবে আমি দম ফেলবো। আর ও বাবা গো, ওই দেখো ব্রহ্মা দেখছো কি রূপটা নাকি দেখে ঘরে আসবে না, কোথায় যাবো?
এই ঘরে চলে এসেছি। ঠিক আছে, ঘরের মানুষ ঘরে চলি, ঠিক আছে।
কোপাও মারো, এই ঘোড়ার মতো হ্যাঁ করে দেখো না, মারবো তো।
এই দেখ, আমি ভয় দেখাচ্ছি, আমি মারতে পারি।
ও তাহলে দুদিন ধরে গায়ে ফেলে আমার ভয় দেখাচ্ছ?
হ্যাঁ, তোর ভয় দেখাচ্ছি। এই দেখ, চুরি পরে নে।
হ্যাঁ, এই দেখো, এই সেই সবুজ চুড়ি। আচ্ছা, সবুজ চুড়ি পরলে কি উন্নতি হয়?
আরে তোর স্বামীর মঙ্গল হয়,
দূর মা বেদে, আমার মামাসি এতদিন সংসার করেছে, ওই সবুজ চুড়ি পরেনি, সংসারে উন্নতি হয়নি।
এবার হবে।
তোমার সঙ্গে 10 বছর সংসার করছি, সবুজ চুড়ি পরে উন্নতি হয়নি।
আরে চুরি পড়লে হবে।
হবে দিদি গো, বুড়ো বয়সে দ্বিতীয়বার বিয়ে করে আর নাবির বউর হাতে সবুজ চুড়ি পরে দিয়ে আমার গা টানা দাবড়াচ্ছ।
ও কাল নেবে, এইবার কি হবে? গাঁটা হাতে পেয়েছি, তোমার সারা শরীর আছে গর্ত খুলবো।
না, গর্ত খুলিনি, শরীরে সব জায়গায় ইঁদুর ঢুকবে।
ইঁদুর ঢুকু, ইঁদুর ঢুকু, তোমার নাড়ি হুড়ি ছিঁড়ে ছিঁড়ে খাক।
তা তোরা দুই সদিনই কি খাবি?
আমার খাওয়ার দরকার নেই, বুড়ো বয়সে ফুলটুসি ধরে এনে ওর ভালো করে খাওয়া।
না, তোরা তিনজনে ভাগর খাবি ইঁদুর সাবেক করে।
খাবো, অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না।
হ্যাঁ,
আজকের উঠানে গর্ত খুলবো, তোমারও গুঁদবো আর ওরও গুঁদবো।
কি হয়েছে? ও সতী, ও মুখ পুরি, তোর কোন বার মানুষ খাই গেছি? তোর সাথে নি, বাঁচে নি, ভাতে নি, জলে নি, তবে স্বামীটা দুজনে নি।
খাবে তো, তোর পুঁতবো।
তবে তাই বলে তোরা পুজবি? তোকে কাবি নেই চলেগা,
আরে তুই গাইটা নেই আনেগা।
गाते नहीं लगेगा, मेरे हाथ से काम हो जाएगा।
এই আমার সতীন, আধা বাংলা আধা হিন্দি, এই হচ্ছে অরিজিনাল শাঁকচুন্নি। দিদি গো, এসে মাত্র সংসার জিনিসপত্র সমান ভাগ ভাগ করে নিয়েছে। ঘর একটা ছিল দুটো করেছে, তাতে হয়নি, স্বামীকেও ভাগ করে করে দিতে হবে না, স্বামীর মাঝখান থেকে ভাগ করে নিয়েছে, জামার দিকে ওর, গেঞ্জির দিকে আমার।
কেন করবো না, কেন করবো না? স্বামী যখন দুজনার, অধিকার স্বামী দুজনার।
তোরা দুজনে এক কাজ কর, মাঝখান দিয়ে গাইটা নে ফেলিয়ে ভাগ করে নে, আমার মতো আমি চলে যাই, মরে যাই বা যা হোক, আর তোরা দুজনে তার করে তার তার করে ঢুকে যা।
আমরা হাসবো নেই, ফটাফট ঢুকবো না।
আরে স্বামী যখন পাগল করছিস, স্বামীর প্রতি ভালোবাসা দেখ, শ্রাবণ মাস পড়তে না পড়তে দু হাতে সবুজ চুড়ি পড়েছিস,
হ্যাঁ হ্যাঁ, আরে সতী, শুধু সবুজ চুরি করলে হবে না, স্বামীকে যত্ন করতে হবে। দেখ আমার সাইডটা দেখ, সাবান শ্যাম্পু মেরে মুখ সামনে চুল সামনে সাদা চকচক করছে দেখ।
আর আমার সাইডে দেখ কি সুন্দর জেল মেরে পুরো ফ্রেশ করে রেখেছি।
তোরা দুজনে এক কাজ কর, চুল আর চামড়া শুধু তুলে নে, খুলি টোকা পড়ে থাক।
কথাবার্তা দেখ, হাতটার অবস্থা দেখ, ভীমবার সাবান আর কসবাইতে ঘষে সাদা করে রেখেছে দেখ।
হ্যাঁ রে হ্যাঁ, আমি তো জাহাজ কাটা করা, তুই মেজে চাকচাকে করে রাখ।
আর আমার হাতে দেখ কি সুন্দর সানলাইট সার পথে পুরো কেচে রেখেছি।
এই সেটা আমি বিছানার বেডটা জন্য তুই ঘাটে না ভালো করে খাবারই মার।
পাটার অবস্থা দেখ, কাঁটা বেড়াইতে ঘষে পাটা কি করে কি দেখ, শীত পড়ে তো জীবন আর ফাটবে না দেখ।
ও মা গো, আমি নাকি ওর পায়ে হাত দেবো, ওর পায়ে তো গুবো।
তুই ওর ভালো করে ধরে পুকুরে চুপো।
কি হয়েছে? ও কার নেবে? তুই এত বড় সাহস, তোমার তুমি বলি তোর ব্যবস্থা করবো, তোর ব্যবস্থা করবো, তোর গলা টিপে ধরবো।
এই তুই কি করবি? না, হ্যাঁ, না না,
তোর এত ভালোবাসা, তুই ওর গলা টিপে ধরবি?
হ্যাঁ ধরবো।
তুই ওর গলা টিপে ধরবি?
তুই কি করবি রে?
তাই ধরতে দেখি।
100 বার ধরবো, 1000 বার ধরবো।
খুব ভালো আয় দেখি, আয় দেখি।
চাঁদি কাটাল পারে শোনে কেমন, আরে চাঁদি কাটাল পারে শোনে কেমন, আরে টাক ধাক টাক তেরে নিচে কাতর, আরে চাঁদি কাটাল পারে শোনে কেমন, আরে চাঁদি কাটাল পারে শোনে কেমন, আরে টাক ধাক টাক তেরে নিচে কাতর, আরে টাক ধাক টাক তেরে নিচে।
ও বুক পোড়া, তোমার আনন্দ হচ্ছে?
দিলাম, একটু জল দিয়ে জমে হয়ে গেছে, খাই।
হ্যাঁ এই দেখো, একটু জল খাবে?
হ্যাঁ,
তাহলে এক সেকেন্ড লাগবে না, এক্ষুনি জল দিচ্ছি।
দাঁড়া, এই বাড়িতে আগে আমি এসেছি, জলটা আগে আমি দেবো।
কি হয়েছে? আমার স্বামী জল দেবো, তুই সব এখান থেকে।
আরে স্বামী রে, গলাটা ধরতে যাচ্ছিস স্বামী মানে?
কোনো কথা হবে না।
হ্যাঁ, এই আমার জল খাবে।
এই দেখো, তুমি আমাদের খাবে, আমাদের খাবে,
এই দাঁড়া তো দুজনে চুপ কর, চুপ কর। এই দা, ওই দুটো গ্লাসে যদি জল আসে, জোয়ারের জলের মতো আসবে, আমি সামলাতে পারবো।
হ্যাঁ, আমার জল আগে খাবে, আমার জল খাবে।
আমাদের খাবে, আমাদের খাবে।
চলো,
চলো।
আমার এবার মনে হয় শ্মশান ডাকতেছে রে।
তোমার জল খাওয়া তাই সর, আমার জল খাবে।
এই
খাও জল খাও, জল খাও, আস্তে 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 খাও।
হ্যাঁ
হ্যাঁ, ঢোক মারবে তো, খাবে তো।
এই দেখো, এই এটা কি হলো?
কিন্তু যাও, তুই তো মরে গেছে।
এই কথা বলতে কেন?
তুই কি সর্বনাশ করলি?
কি মেরে ফেলেছি?
তুই মেরে ফেললি?
কি করলি?
ও ভগবান, ও ভগবান, কি সর্বনাশ হলো গো!
ওমা!
ও স্বামী, আমি কেন তোমার জলে খাওয়াতে গেলাম গো? ও স্বামী,
তুই আমার সঙ্গে কাঁদছিস কেন?
তোর সঙ্গে কাঁদুর পাড়া মেয়ের সঙ্গে কাঁদবো?
কান্না ভাগ হবে।
সর্বনাশ, কি ডাকিনি? মানুষটা মারা গেছে, না কেঁদে গেল নয় কান্না ভাগ হবে। কান্না পর্যন্ত তুই ভাগ করবি?
হ্যাঁ হবে।
জানি না ডাকিনি, তুই আগে কাঁদ।
কোথা গেলে ও মোর স্বামী গো, ও স্বামী কে অপরাধ পেল আমার স্বামী, স্বামী গো।
এটা কান্না হচ্ছে না রূপবান সিনেমা হচ্ছে রে?
কেন হয় রে?
এসব কান্না করতে গেছে এই ডাকিনি, ভালো করে আমার কান্নাটা দেখে কা। আমাকে একা ফেলি কেন চলে গেলে? কি নিয়ে আমি থাকবো? ওই ওই ওই, কি নিয়ে আমি থাকবো? ও স্বামী গো,
আরে সতী, স্বামীটা মেরে দিয়ে আর অভিনয় করে বড় দলে কীর্তনে শুনে কান্না ধরেছ। আমি এবার রাসলীলা করবো, রাসলীলা।
আমি নাকি কীর্তন ধরেছিলাম নিয়ে শম্পা গোস্বামী তুই রাসলীলা কর।
ওরে আমাকে চিলি না এখনো, পুলিশ ডাকো আমি এখন। আমাকে চিলি না এখনো, পুলিশ ডাকো আমি এখন।
ও তুই কোন বাবারে ডাকিবি ডাক, স্বামী আমার পড়ে থাক। কোন বাবারে ডাকিবি ডাক, স্বামী আমার পড়ে থাক। স্বামী ছাড়া আমি উঠবো না, স্বামী ছাড়া আমি উঠবো না। ও স্বামী গো,
বাজে ভদ্র মহিলা একেবারে বাথরুমে ঢুকিয়ে ডেকে তুলে নেওয়া চলে।
দেখুন স্যার, দেখুন আমার স্বামী দেহ কি পড়ে আছে দেখুন, ওই সতীন আমার স্বামীর মেরে ফেলেছে।
কান্না বন্ধ, প্রশাসন যেহেতু প্লটে পৌঁছে গেছে, কান্নাটা বন্ধ কর।
না স্যার, আমি মারিনি, আমার সতীন মিথ্যা কথা বলছো আমার মা গো,
আবার সেই মা গো, আর তুই মারনি, তুই মেরেছো।
আমি মারিনি।
না স্যার, আমার সতীন মেরেছে আমার মা গো।
আবার সেই মা গো,
না স্যার, ওকে আমি অগ্নি সাক্ষী করে 7 পা ঘুরে বিয়ে করেছি। আপনি বলুন না স্যার, আমি কি মারতে পারি ও আমার মা গো?
আবার সেই মা গো, কপাল মেরেছি সাত পা, তুমি কপাল মেরেছো।
7 পা।
আমি এক পাকো মারিনি, ডাইরেক্ট ঢুকেছি আমার মা গো।
আবার সেই মা গো, ডাইরেক্ট ঢুকে গিয়ে আর মা গো মরলো কি গো সেই কথাটা বললি।
স্যার, আমার স্বামী জল খেতে চেয়েছিল, ও বলে এক গ্লাস জল আমি দেবো, আরে না আগে আমি দেবো, বলে না আগে আমি দেবো। এই বলতে বলতে দু গ্লাস জল একসঙ্গে দিতে গিয়ে আমার স্বামী খেতে পারেনি, বেসব খেয়ে আমাদের ছেড়ে চলে গেল। ও আমার মা গো।
আবার সেই মা গো, এখন মা গো মা গো হচ্ছে কেন? বলে গেল মানে দুটো নৌকার একটা মাঝি বালির চড়াই গার বেঁধে গেছে। মানে তুমি পটল চাষ করেছো, ও ঝিঙে চাষ করেছে। আরে বাতারি পটল তুলে বেরিয়ে গেছে, ঝিঙে ঝাড় খেয়ে গেছে। দাঁড়া, আমার নাচটা দেখতে যে মাথা গরম করছে। দাঁড়া, কান্নাকাটি করবি একদম, যেটা পছন্দ করি না। উল্টো পাল্টা সব। ইয়ে মরেনি, এক হাত দিয়ে বের করতেছে, ও আমার মা গো।
স্যার আপনিও মা গো বলছেন?
তোরা মা গো বলছিস, আমার অভ্যাস হয়ে গেছে, আমি মা গো বলেছি।
না স্যার, আধ ঘন্টা আগে মারা গেছে স্যার।
কতক্ষণ আগে?
আপনার দেখা আধ ঘন্টা আগে, আধা ঘন্টা
আধা ঘন্টা, তাই তো? চুপ করে দাঁড়া, আমার দেখতে। আবার সেই হুঁ হুঁ এইসবগুলো বাজে লাগে। এ মরে সাদা হয়ে গেছে মায়ের মা, ও আমার মা গো।
বললাম তো স্যার মারা গেছে।
ওই কাঁটা বুনে দাও।
না স্যার, না না,
হ্যাঁ, কাঁটা পুকুর নিয়ে গেলে কিছু না হলো একে কেটে 100 পিস করবি।
অবজেকশন your honour, আমি এখন মরিনি। ও আমার মা গো।
ওই দেখো দেখ কি কেলোর কীর্তিরা শুরু হয়েছে দেখ।
এই দেখো, এ কি মরেনি?
না।
ও মুখরে এখন মরা কানা কাছে, আর তুমি অভিনয় করছো।
হ্যাঁ রে, হ্যাঁ মরে গেল।
ও কাল আমি ডুগরি পিঠে কাঁদছিলাম, তুমি মরেনি?
এই তুই কাঁদছিস না রে, তুই আমার বুকের উপর শুয়ে শুয়ে তো হরিনাম ধরেছিস। চুপ কর বানরি কথা গা।
এই প্রশাসন যেহেতু প্লটে আছে, এখানে বানরি বলছিস কেন?
দেখুন স্যার, আপনার সামনে বাণী বললো, আপনার সামনে বাণী বললো, গন্ডগোলের মূল বাণী বললো, আপনার কোনো কথা শুনবো না।
আর আর
এক্ষুনি আপনার সামনে খুন করবো, খুন করে আপনার সঙ্গে আমি জেলে যাবো।
ওরে ও জমিদার, এ কি তোর কারবার? দুটো বিয়ে করে করছিস দূর ব্যবহার।
বলুন স্যার, বলুন।
করিস কেন দুটো বিয়ে করিস কেন? সামলাতে পারবে না, চেংড়া কথা ফাটাও।
স্যার,
ওরে ও জমিদার, এ কি তোর কারবার? দুটো বিয়ে করে করছিস দূর ব্যবহার, দুটো বিয়ে করে করছিস দূর ব্যবহার।
সংসারেতে জ্বলছে আগুন, বলছি বারে বার, ভালো করে বিচার করো গো অফিসার।
ওরে ও জমিদার, এ কি তোর কারবার? দুটো বিয়ে করে করছিস দূর ব্যবহার।
আচ্ছা বলুন, আমি কেন এবার সংসারে আগুন ধরতে যাবো?
বাবা
আর আমি যেদিন থেকে এই সংসারে এসেছি, এই সংসারটা নিজের বুকটা আমি আংলে রেখেছি।
থাক আর বলিনি স্যার, যেদিন এই সংসারে পা দিয়েছে আমার গোটা সংসার ভেঙে চুরমার করে দিয়েছে।
যেদিন থেকে এসেছি আমি হচ্ছে উন্নতি।
চুপ না তুই মুখ না নেই হিজরে বৃহস্পতি।
কি হয়েছে তোমার নাম কি? বৃহস্পতি?
হ্যাঁ বৃহস্পতি,
বাহ ভালো না। তোমার নাম কি?
আমার নাম নেশপাতি।
বাহ, ফলেরও ফেল দিয়েছো। কজে তোর নাম কি?
আমার নাম মোমবাতি।
ওই জন্য সংসারটা জ্বলে যাচ্ছে।
দু হাত ভরে পড়তে চাই না সবুজ ও চুরি।
তোদের কাছে আছে কি বল হালদার বিড়ি? বিড়ি থাকে দিয়ে খেয়ে থানায় চলে যায়। থানায় খুন মার্ডার হচ্ছে, কে নেওয়া যায় না। আর সবুজ চুড়ি নিয়ে গন্ডগোল। তোরা থাক, প্রশাসন চললো।
স্যার
যেদিন থেকে এসেছি আমি হচ্ছে উন্নতি।
চুপ না তুই মুখ না নেই হিজরে বৃহস্পতি।
দু হাত ভরে পড়তে চাই না সবুজ ও চুরি।
তোদের কাছে আছে কি বল হালদার বিড়ি?
জীবন সরকার ভাঙলো মন আমার, ছিলাম ভালোই ছিলাম, না আশা ছিল যে দরকার। ছিলাম ভালোই ছিলাম, না আশা ছিল যে দরকার।
প্রশাসন যেহেতু প্লট আছে, উল্টো জায়গা যাবি না।
স্যার আপনি জানেন না, এ আসার আগে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কি মিল ছিল?
সে কি মিল?
এরা মিল আপনি কোনো জায়গা দেখেননি।
সে কি মিল?
ওর ঘুম পেলে আমার ঘুম পায়, ওর খিদে পেলে আমার খিদে পায়।
তোরা কি যমজ?
ও মা গো,
তুই তো বিরাট সেটিং।
ভাগের ভাগ কেড়ে খেলো এই না গিনি এসে,
সুন্দরবনে যা কিছু হয় সব তো ভালো। বেশ দেখো, সেওর চাঁদা সাপ আর শোল মাছের সঙ্গ লেগে গামছা আছে বাবা, পেতে দে, বাড়ি মঙ্গল হবে।
ভাগের ভাগ কেড়ে খেলো এই না গিনি এসে।
সুন্দরবনে যা কিছু হয় সব তো ভালোবেসে।
বলেছি অনেকবার আছে পরিবার, বসেছি উড়ে এসে দোষ দেবো আমি কার। বসেছি উড়ে এসে দোষ দেবো আমি কার।
সবুজ চুড়ি নিয়ে গন্ডগোল, গন্ডগোলটাই এই সবুজ চুড়ি নিয়ে গন্ডগোল।
হ্যাঁ স্যার।
শ্রাবণ মাসে সব মেয়েরা সবুজ চুড়ি পড়েছে। আরে বাবা, সবুজ চুড়ি পড়লে নাকি বাবা ভোলানাথ সন্তুষ্ট হয়, স্বামীর মঙ্গল হয়, সংসারে মঙ্গল হয়।
আচ্ছা
ও দোকানে বসে ওই লুকাচ্ছে, দেখো দেখো স্যার, হ্যাঁ ও দোকানে বসে।
লুকো জানো প্রশাসন সামনে লুকানো।
আমি বলছি আমার ভালো লাগছে না, আমি পরবো না।
হ্যাঁ,
তাই নি স্যার, দুদিন ধরে এই গাঁটা নিয়ে আমার দাবড়াচ্ছে,
সবুজ চুড়ি নিয়ে গন্ডগোল।
সবুজ চুড়ি
যার ভালো লাগবে পড়বে, না ভালো লাগে না পড়বে, এখানে জোর করার কি আছে?
পরবে না।
এই মুম্বা, দে তোর ভালো নাম কি?
আমার নাম বিভীষণ।
হ্যাঁ তবে এই শোন, সিংড়া কথা, এই মেয়ে দুটো যদি দ্বিতীয়বার কেঁদে কান্নাকাটি করে থানায় গিয়েছে, দেখবি এই থানা ছেড়ে বদলি হয়ে আমি অন্য থানায় চলে যাবো।
না দেউনি না,
আমার চিনিস তো গুড্ডু সিং, গাঁটে গাঁটে মারবো, করবে ঝিনঝিন, আমি সেই গুড্ডু সিং।
নিজে ভক্সের পুলিশ।
তোর এই কথাটা কে বলেছে?
নাগের বলে একটা লোক আমার কাছে বলছিল,
সিংড়া কথা, তুই ভালো এরাই খারাপ।
বাবা আচ্ছা মরা কামড়ে দিয়েছিল, অত করে কামড়ে একবার সারা দেয় না মানুষ।
আরে তোরা দুজনে যা করছিস ওই পথ বেছে নিতে বাধ্য হয়েছি।
আরেকবার করো, কি বলে গেল শুনলে তো? কাপসাবে।
দেখো আজ আমি ভাগ্যের কাছে না, আজ আমি হেরে গেছি তোমার বিশ্বাসের কাছে। তোমাকে বিশ্বাস করে এতদিন সংসার করলাম, আর তুমি যখন বুঝতে পারলে না, আমি চাই না, আমি চাই না তোমাদের পথের বাধা হয়ে দাঁড়াতে।
শোনো, কোন পুরুষ চায় না দ্বিতীয়বার বিয়ে করতে। একে আমি দ্বিতীয়বার বিয়ে করেছি কেন জানো?
কেন?
ও আর বেশি দিন বাঁচবে না।
ওর বাঁচবে না?
ওর ওর ব্রেন ক্যান্সার।
ওর কি? হ্যাঁ ছোট, তোর ব্রেন ক্যান্সার, তুই আমাকে এতদিন বলিসনি?
হ্যাঁ দিদি, আমার এই পরিস্থিতি দেখে কোনো পুরুষ আমাকে বিয়ে করতে রাজি হয়নি। আমার আশা ছিল মরার আগে যদি একটু স্বামীর সুখ পেতাম তাহলে আমি মরে শান্তি পেতাম।
ওরে বোন, তুই মরবি কেন? তোর পাশে তোর বড় দিদি আছে না? হ্যাঁ রে বোন, আমি কথা দিচ্ছি, আজ থেকে স্বর্গের সমান ভালোবাসা দিয়ে তোকে আমি ভরিয়ে তুলবো।
ও ফুল দিল বুক ভরা সৌরভ।